বন্ধুরা, উড়ানের আজকের পর্বে দেখানো হয়েছে সুবিনয় পূজাকে বলে, তুই হলি আমার লক্ষ্মীমন্ত বৌমা। প্রিয়াঙ্কা তখন মুখ বাঁকা করে বলে, ন্যাকা। মহারাজ বলে, কে ন্যাকা? তখনই পূজা মহারাজের কাছে যায়। পূজা মহারাজের সামনে প্রদীপ ধরতেই মহারাজ পূজাকে বলে, সংসারের দিকে মন না দিয়ে লেখাপড়ায় মন দাও, গ্র্যাজুয়েশন কমপ্লিট করো আর তারপরে এখান থেকে পালিয়ে যাও। পূজা মহারাজকে বলে, আমি সংসারও করব, লেখাপড়াও করব, আর তাছাড়াও পালিয়ে কি বাঁচা যায়? তখনই কলিং বেল বেজে ওঠে। মহারাজ বলে, আমি বুঝতে পেরেছি কারা এসেছে। পূজা বলে, আমার মনে হয় আমিও বুঝতে পেরেছি। চিয়া বলে, কে এসেছে শিওম্যান? মহারাজ যায় দরজা খুলতে। দরজা খুলতেই দেখে অরিন্দম চট্টরাজ আর তার ওয়াইফ এসেছে। অরিন্দম চট্টরাজ মহারাজকে বলে, আরে মহারাজ যে, তো মহারাজ আসুন, অরিন্দম স্যার আসুন, এই বলে আমাকে welcome করো। মহারাজ তখন হাসতে থাকে। চিয়ার মা বলে, মহারাজ হাসতেও জানে? অরিন্দম বলে, কি মহারাজ, তুমি আমাকে এইভাবে welcome করবে না? মহারাজ অরিন্দমকে বলে, আপনাকে চার কাঁধে তুলে welcome করব। অরিন্দম বলে, চার কাঁধে মানে? মহারাজ বলে, আপনাকে শ্মশান ঘাটে নিয়ে যাব। সুবিনয় বলে, তুমি কি ওখানে জব করো নাকি? মহারাজ বলে, কোনখানে? সুবিনয় বলে, শ্মশানে। মহারাজ বলে, মারবো একটা। অরিন্দম বলে, তুমি মারবে এখানে আর আমি পড়বো শ্মশানে, তাই তো? তখনই সেখানে পূজারা ছুটে আসে। সুবিনয় বলে, এ কি, এত কিছুর পরও আপনি এখানে কেন এসেছেন? আমাকে এতটা হেনস্থা করেও কি আপনার শান্তি হয়নি? আবার এখানে কি চাই? তখনই বাহির থেকে পূজা শেষ করে আসে পূর্ণিমা। অরিন্দম আর তার ওয়াইফকে দেখে পূর্ণিমা বলে, এ কি, আপনারা এখানে? অরিন্দম তখন পূর্ণিমার দিকে শপিং ব্যাগগুলো তুলে ধরে। মহারাজ বলে, আপনাকে দক্ষিণা দিতে এসেছে মিসেস পূর্ণিমা মুখার্জি। শপিং ব্যাগগুলো দেখে লোভে তো পূর্ণিমার চোখ পুরো চকচক করে ওঠে। অরিন্দম বলে, মহারাজ একদম ঠিক কথা বলেছে, আপনাদের জন্য ভেরি এক্সপেন্সিভ গিফট নিয়ে এসেছি। এটা শুনে পূর্ণিমার লোভ তো আরও জেগে ওঠে। পূর্ণিমা চোখ বড় বড় করে শপিং ব্যাগের দিকে তাকায়। চিয়া তার বাবাকে বলে, বাবা তুমি এখানে কেন এসেছো? তোমার সেলফ রেসপেক্ট কোথায় গেল? মহারাজ বলে, সেটা কি কখনো ওনার ছিল? চিয়া বলে, অ্যাংরি ম্যান। মহারাজ বলে, ঠিকই বলেছি। সুবিনয় বলে, দেখুন আপনার উপহারের কোনো প্রয়োজন নেই, আপনি এখন এখান থেকে যান। পূর্ণিমা বলে, আহ তুমি এমন করে কেন বলছো? শুনলে তো উনি ভেরি এক্সপেন্সিভ গিফট নিয়ে এসেছে, গিফটগুলো দেখি, চলুন চলুন। অরিন্দম মহারাজকে বলে, কি মহারাজ, তুমি তো আমাকে শ্মশানে পাঠাতে চেয়েছিলে আর তোমার মা আমার সাথে আত্মীয়তা করতে চাইছে। মহারাজ বলে, বাবা এত কিছুর পরেও কি তুমি এখানে আমাকে থাকতে বলবে? মহারাজ রেগে মেগে ওখান থেকে চলে যায়। পূজা মহারাজের পিছনে ছুটতে থাকে। মহারাজ ডাইনিং টেবিলের পাশে গিয়ে জল খায়, ওখানে চেয়ারে বসে তামাশা দেখতে থাকে। আর এদিকে পূর্ণিমা খুব আপ্যায়ন করে অরিন্দমকে সোফায় বসায়।
এতগুলো উপহার, না জানি কি কি এনেছে, তাও আবার ভেরি এক্সপেন্সিভ। অরিন্দম চট্টরাজ একে একে সব গয়নার বাক্স বের করতে থাকে। চিয়ার জন্য খুব দামি গয়না কিনে এনেছে, একেবারে ছয় সেট। আর এই সব কিছু দেখে পূর্ণিমার তো মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা, এত দামি গয়না। চিয়া বলে, বাবা আমার এইসব গয়নার প্রয়োজন নেই, তুমি এগুলো নিয়ে যাও। অরিন্দম বলে, তোমার প্রয়োজন না থাকলেও তোমার শাশুড়ির নিশ্চয়ই প্রয়োজন আছে। পূর্ণিমা বলে, হ্যাঁ হ্যাঁ একদম। অরিন্দম চট্টরাজ তখন পূর্ণিমার জন্য ছয় সেট গয়না বের করে, আর সেই সব গয়না দেখে পূর্ণিমার তো অবস্থা খারাপ। সবগুলো গয়নার বাক্স একেবারে নিজের বুকের সাথে জাপটে জড়িয়ে রেখেছে। আর এই সব কিছু দেখে মহারাজের তো মাথারও গরম হয়ে যাচ্ছে। শুধু কি পূর্ণিমা, মিলি, প্রিয়াঙ্কা সকলের জন্য ডায়মন্ড সেট নিয়ে এসেছে, তাও তিন সেট করে। আর এই সব কিছু দেখে পূজা মহারাজকে বলে, উনি তো পুরো গয়নার দোকানে নিয়ে এসেছেন। চিয়ার মা বলে, ছেলেদের জন্য গিফট এনেছি। আর এটা শুনে সোমনাথ খুশি হয়ে যায়। শিব বলে, আমাদের এইসব গয়নার প্রয়োজন নেই। সোমনাথ বলে, তুই চুপ থাকতো, আমার প্রয়োজন আছে। কি এনেছেন কাকু? কাকু ডাকটা শুনে অরিন্দম চট্টরাজ বলে, কি? সোমনাথ বলে, না না অরিন্দম স্যার। অরিন্দম বলে, এইবার ঠিক আছে। এরপরেই সোমনাথকে তার উপহার তুলে দেয়। উপহার পেয়ে সোমনাথ তো দারুণ খুশি, সোমনাথের জন্য ডায়মন্ড। তারপরেই শিবকে তার উপহার দিতেই শিব বলে, আমার এইসব চাই না, এত সহজে আমি ভুলছি না। চিয়া বলে, আমিও ভুলবো না। উপহার পেয়ে সোমনাথ তো মহা খুশি। মহারাজ বলে, আরও একটা উইকেট পড়ল। এরপরে অরিন্দম চট্টরাজ শিবকে তার উপহার দেয়। শিব বলে, আমার এইসব দামি গয়না চাই না, এত সহজে আমি গলছি না। চিয়া বলে, এত সহজে আমিও কিচ্ছু ভুলবো না। পূজা বলে, আমাদের আসল ব্যাটসম্যান ঠিক আছে, আর কোনো চিন্তা নেই। মহারাজ বলে, তবে বেশি সময় ঠিক থাকবে না। পূজা বলে, মানে? মহারাজ বলে, শুনলে না, এত সহজে ভুলছি না, তার মানে ভবিষ্যতে ভুলতে পারে। এরপরে সুবিনয়ের জন্য দামি উপহার দেয়। সুবিনয় সেগুলো নিতে চায় না। পূর্ণিমা সুবিনয়ের হয়ে নেয়। মহারাজ বলে, মা অনেক সহ্য করছি, আর নয়। যেই মানুষটার জন্য বাবা এত কষ্ট পেল, সকলের সামনে এত অপমানিত হলো, অসুস্থ হলো, তুমি সেই মানুষের উপহার নেবে? পূর্ণিমা বলে, ফালতু বকিস না মহারাজ, শিব আমার ছোট ছেলে, আমার নয়নের মণি, ওর ভবিষ্যতের জন্য আমাকে তো এইসব কিছু নিতেই হবে। এই বলে পূর্ণিমা সব গয়নার বাক্স নিজের বুকের সাথে জাপটে ধরে। আর সেটা দেখে অরিন্দম তো মহা খুশি। অরিন্দম বলে, মহারাজ তোমার জন্য উপহার আছে। এই বলে অরিন্দম চট্টরাজ মহারাজের দিকে দুই বোতল বাংলা ড্রিঙ্কস নিয়ে আসে। আর এটা দেখে মহারাজ অপমানিত হয়। মহারাজ ওখান থেকে চলে যেতে চাইলেই পূজা মহারাজকে আটকায়। পূজা বলে, আমার জন্য কি এনেছেন দেখি? মহারাজ বলে, পূজা তুমি যেচে পরে অপমানিত হয়েও না। পূজা বলে, আমি অপমানিত হতে চাই, যাতে করে আমি তোমার আমার দুজনেরই অপমানের যোগ্য জবাব দিতে পারি। এরপরে অরিন্দম চট্টরাজ পূজার জন্য উল সুতা নিয়ে আসে।
পূজাকে ফুটপাতের দোকানে বসে বসে উল সেলাই করতে বলে। আর এই কথা শুনে মহারাজ আরও রেগে যায়। মহারাজ বলে, পূজা আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, তার আগে তুমি কি জবাব দিতে চেয়েছিলে সেই জবাবটা দাও। পূজা বলে, চিয়া আমার বোনের মতন নয়, চিয়া আমার ছোট বোন, সে সূত্রে আমি আপনার কন্যা সম, আমি আপনার এই উপহার নিচ্ছি। কেন নিচ্ছি জানেন? এই উল সুতা দিয়ে আমি চিয়ার জন্য খুব সুন্দর একটা সোয়েটার বুনে দেব, আর হ্যাঁ আমি আপনার জন্যও বুনে দেব, আপনারটা সবচাইতে ভালো করে বুনে দেব। এরপরে পূজা গিয়ে অরিন্দম চট্টরাজকে প্রণাম করে, আর এইটা দেখে অরিন্দম চট্টরাজ আর তার ওয়াইফের মুখের হাসি মিলিয়ে যায়। তারা নিজেদের কাছে নিজেরা খুব ছোট হয়ে যায়। মহারাজ বলে, মোক্ষম জবাব দিয়েছ। পূজা বলে, রইল বাকি বাংলা ড্রিঙ্কসের কথা, আপনার এই কন্যা রত্নটি তার জামাইকে, মানে আপনার এই জামাইকে আর ড্রিঙ্কস করতে দেয় না। এই বলে পূজা হাসতে হাসতে অরিন্দমের দিকে তাকায়, আর অরিন্দম আবারও নিজের কাছে ছোট হয়ে যায়। মহারাজ মনে মনে ভাবে, এতটা কনফিডেন্স নিয়ে বলো না পূজা, তুমি এখনো এই মহারাজকে ঠিকঠাক চিনতে পারোনি। উড়ানের আগামী পর্বে দেখানো হবে অরিন্দম চট্টরাজ পূজাদের মার্কেটে দোকান সব পুড়িয়ে দিচ্ছে, আর তখন মহারাজ আসলে গুন্ডারা পিছন থেকে মহারাজকে আঘাত করে। মহারাজ জ্ঞান হারিয়ে ফেলে, তবে তার আগে পূজা বলে চিৎকার করে। তো বন্ধুরা, কি হতে চলেছে উড়ান ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।